আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Cake and Pastry King channel আপনাদেরকে স্বাগতম। দেখেন এত সুন্দর একটা কিউট কেক আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। কেকটা বানানো কিন্তু একবারে ইজি, একবারে সহজ এবং বেশি ওজনও প্রয়োজন নাই, বেশি পাউন্ডেরও প্রয়োজন নাই। এটা 1.5 পাউন্ডের ভিতরেই সুন্দরভাবে করা যায়। তো দেখেন গাইস, আমরা কিন্তু প্রথমেই দুইটা পঞ্চ নিয়ে নিয়েছি। আর এই পঞ্চগুলো কিন্তু আমি সাধারণত 400 গ্রাম করে আমরা কেক বানাই। আর এই কেকটাতে কিন্তু আমরা 5টা লেয়ার ব্যবহার করব। এখানে আমি তিনটা তিনটা করে 6টা লেয়ার কেটে নিতেছি, কিন্তু আমরা এখানে ব্যবহার করব 5টা, কারণ এই কেকটা 600 গ্রাম থেকে 650 গ্রামের ভিতরে এই কেকটা আজকে আমরা করব। তো এখন আমাদের লেয়ার কাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি সুন্দরভাবে শিরা দিয়ে দিতেছি, কারণ শিরাটাতে টেস্ট অনেকটা ম্যাটার করে। যদি শিরা না দেন তাহলে অনেকটা খাইতে শক্ত শক্ত বাজবে, সেজন্য আমি শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করে দিলাম। এরপরে আমরা প্রত্যেকটা লেয়ারে ক্রিম দিয়ে দিতেছি। আমরা সাধারণত বাটার ক্রিমটাই ব্যবহার করি, এই জন্য আমি বাটার ক্রিমটাই লেয়ারে দিয়ে দিতেছি। তো দেখেন আমাদের কিন্তু লেয়ারে বাটার ক্রিম দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা এগুলো সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় যেন লেয়ারের ক্রিমগুলো পড়ে সেইভাবে কিন্তু সুন্দর করে লাগাই নিতেছি। এই একদিকে বেশি একদিকে কম এরকম যেন না হয়, তাহলে খেতে একটু একদিকে ক্রিম বেশি লাগবে, এক জায়গায় কম থাকবে এবং কেকটা কাটতে গেলেও কিন্তু লেয়ারগুলো সুন্দরভাবে দেখা যাবে না। সেজন্য লেয়ারগুলো দেওয়ার সময় খুব সুন্দরভাবে লেয়ার দিবেন। এরপরে কিন্তু দেখেন আমাদের একটা লেয়ার কিন্তু আমরা রেখে দিলাম আর 5টা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই কেকটা কিন্তু আমাদের উঁচু নিচু হয়েছে, সেই জন্য আমরা কিন্তু এটাকে সাইজ করে নিতেছি এবং উপরের পাটটাও সুন্দর করে ফালায় নিতেছি। এরপরে আমি সাইড থেকে সাইডের যে একটু পোড়া পোড়া অংশ আছে সেগুলো কাইটে নিতেছি এবং সেই সাথে কেকটা কিন্তু অনেক সুন্দরভাবে সাইজ হয়ে গেতেছে, যার কারণে আমরা যখন কেকটা ফিনিশিং দিব তখন কিন্তু কেকটা ফিনিশিং দিতে অনেকটাই সুবিধা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিও টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখেন আমি কিন্তু এরপরে খুব সুন্দরভাবে ক্রিম লাগাই নিতেছি। আগে আমি চাইছিলাম যে একবারে কেকটা ফিনিশিং দিব, তো পরে আবার ভাবলাম যে না, একটু ক্রিম হালকা করে লাগাই নেই। এর জন্য কিন্তু আমি উপরে অনেকখানি ক্রিম দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আবার সেটাকে একটু কম করে দিয়ে হালকা করে ক্রিম লাগাই নিতেছি। দেখেন আমি কিন্তু উপর নিচে সাইডে হালকা করে ক্রিম লাগাই নিলাম, কারণ এতে যেন গুঁড়াটা আমার ক্রিমের ভিতরে চলে না আসে। এরপরে আমার উপরে ফিনিশিং দিতে যতটুকু ক্রিম লাগবে আমি ততটুকু ক্রিম কিন্তু নিয়ে নিলাম। দেখেন আস্তে আস্তে করবেন, একবারে টান দেওয়ার কোনো প্রয়োজন নাই।
ধীরে ধীরে করলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফিনিশ হবে। দেখেন এরপরে আমি নিচ দিয়ে ক্রিম লাগাই নিতেছি সাইডটাতে। দেখেন আমাদের সাইডে কিন্তু পারফেক্টভাবে ক্রিম লাগানো নিতেছি। আর এই সাইডে যখন আপনি ক্রিম লাগাবেন তখন একটু মাথায় রাখবেন যেন একবারে মোটামুটি একটা ফিনিশিংয়ের পর্যায়ে আসে। একবারে এক গাদা ক্রিম এক জায়গায় আছে, আরেক গাদা ক্রিম আরেক জায়গায়, তখন কিন্তু আপনি এই কেকটা যখন ফিনিশিং দিতে যাবেন তখন কিন্তু আপনার একটু পেরেশানিতে ভুগতে হবো। সেই জন্য আপনি যতটুকু সম্ভব একবারে একটু হালকা ফিনিশিং ফিনিশিং ভাব রেখেই ক্রিমটা কিন্তু লাগাই নেবেন। দেখেন আমাদের কিন্তু সুন্দরভাবে ক্রিম লাগানো শেষ হয়েছে। এরপরে উপরে ফিনিশিংটা টানতেছি। উপরে ক্রিমটা আসলে আমাদের এই কেকটা বানানোর ক্ষেত্রে কিন্তু উপরে অত ফিনিশিংয়ের কোনো প্রয়োজনই নেই, কারণ উপরে শুধু গুঁড়া থাকবে। এজন্য কিন্তু আমাদের উপরে ফিনিশিংটা তেমন একটা প্রয়োজন নাই। তারপরেও কিন্তু আমি সুন্দরভাবে কেকটা ফিনিশিং দিয়ে নিতেছি। দেখেন আমাদের সাইডে সুন্দর করে ফিনিশিং টান দিলাম। এরপরে আবার উপরে যে ক্রিম বাকি অংশটা ছিল সেই অংশটাও কিন্তু টান দিয়ে নিলাম। আসলে কেকটা কিন্তু আমার এইরকমভাবে বানানোর কথা ছিল না, একটু অন্যরকমভাবে ছিল। পরে আবার কাস্টমার উনি বলল যে না, আমাকে এইভাবে বানায় দেন। এ দেখেন আমার কেকটা ফিনিশিং দেওয়া শেষ হওয়ার পরে আমি কিন্তু হালকা করে একটা নজেলে, গোল নজেল যেটা আছে সেই নজেলে কিন্তু ক্রিম ভরে নিয়ে সাইড দিয়ে টান দিয়ে দিলাম। এটা আসলে একটা ফুলদানির মতো হয়ে যাবে। এরপরে আমি খুব সুন্দর করে চকলেট স্পঞ্জ যেটা আছে আপনারা সেই চকলেট স্পঞ্জটা নেবেন। এটা কিন্তু কালারটা মোটামুটি একটা মাটির কালার হয়ে থাকে। আপনারা চাইলে সাদা পন্সের ভিতরেও স্পঞ্জের ভিতরে একটু চকলেট ইমালশন বা পেস্ট কালারটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এরকম কালার চলে আসবে। সেই ক্ষেত্রে দেখা যায় যে একটু কালোটা বেশি হয়, সাদা যদি একটু বেশি পড়ে যায় কালারটা, তো সেই দিক খেয়াল রাখবেন। দেখেন আমাদের কিন্তু গাছের একটা ফুলদানির যে একটা টব থাকে, সেই টবটার ভিতরে কিন্তু মাটি থাকে, সেই জন্য কিন্তু আমি এই গুঁড়োগুলো দিয়ে দিতেছি। উনি বলছিল একটা টবের মতো করে একটা সুন্দর করে একটা কেক বানাই দিবেন, তার উপরে যেন একটা ফুল থাকে। তো সেইভাবেই কিন্তু বানাইতেছি। উনারই ধরা চলে এটা উনারই কাস্টমাইজ, উনার পছন্দ মতো। উনি কিন্তু আমাকে কোনো ছবি দেয় নাই, কিন্তু উনি একটা আইডিয়া করে একটা থিম করে উনি আমাকে বলছিল যে এইরকমভাবে বানাই দেন। তো দেখেন আমি কিন্তু এই যে গুঁড়াগুলো উপরে দিয়ে দিতেছি, দেখতে কিন্তু একবারে মাটির মতোই দেখা যাচ্ছে, ঝুরো ঝুরো মাটি। এটাতে মনে হয় সার বেশি আছে, ঠিক আছে, এইরকম দেখা যাচ্ছে যে না সার আলা মাটি দেওয়া হয়েছে। তো এরপরে আমি জায়গায় জায়গায় একটু বেশি ছিল, একটু ফাঁকা ছিল, সেই জায়গাগুলো হাত দিয়ে ঠিক করে দিলাম। দেওয়ার পরে এই যে আমরা একটা ফুল বসায় দিলাম। দেখেন এত ইজি এবং এত সিম্পল কেক, মানে শুধু কেক ফিনিশিং দিতে পারলেই কেক হয়ে গেল। আসলে অনেকেই দেখি যে কেকটাকে অনেক কঠিনভাবে, আসলে এরকম কোনো কঠিন কাজ না এটা। করলে আপনি যখন 2-4 বার করবেন তখন দেখবেন আপনার কাছেও ইজি হয়ে গেছে। দেখেন আমাদের কেকটা কত সুন্দর হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এইরকম সুন্দর সুন্দর কেকের টিউটোরিয়াল পেতে ধন্যবাদ সবাইকে।